আমার সামনে গালিগালাজ করতেন আর আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতেন, তোরা পাকিস্তানের দালাল, পাকিস্তানি রাজাকার। আজকে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, চুয়ান্ন বৎসরের ভিতরে বাংলাদেশের কোনো একজন আলেম পাকিস্তানের পক্ষে বিবৃতি দেয় নাই, পাকিস্তানের পক্ষে মিছিল করে নাই, পাকিস্তানের পক্ষে কোনোদিন বক্তৃতা দেয় নাই। আমরা কোনোদিন পাকিস্তানের দালালি করি নাই, তোমরা আজীবন ভারতের দালালি করেছ। মুসলমান পরিষ্কার ভাষায় মনে রাখেন, আমাদেরকে যারা পাকিস্তানি দালাল বলেছ, তোমরা বক্তৃতায় বলতা পালাবো না। এখন গেছো কোথায়? এখন কোথায় গেছো? আমরা পাকিস্তানি দালাল, পাকিস্তানি রাজাকার নয়, আমরা ভিনদেশের রাজাকার নয়, কোন বাইরের কোন দেশের সাথে আমাদের কোন চুক্তিপত্র নাই। তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। মনে রাখবেন ভালো করে, ইন্ডিয়ান রাজাকারদের জন্য বাংলাদেশ আজকে হুমকির সম্মুখীন। আজকে আমি পরিষ্কার ভাষায় বলছি, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ, চট্টগ্রামে আমার একজন আইনজীবীকে জবাই করে হত্যা তোমরাই করেছ, তোমরা বাংলাদেশের মধ্যে আগুন নিয়ে খেলা করতে শুরু করেছ। ছাত্র জনতাকে বলবো, ভাঙচুর করলে কাজ হবে না। ভাঙচুর ইসলামকে সমর্থন করেন, আমরা সমর্থন করি না। আপনাদের অন্তরে রক্তক্ষরণ হয়েছে, গত ছয় মাস পর্যন্ত বত্রিশ নম্বরের গায়ে কেউ হাত দেয় নাই, আজকে কেন দিল? আজকে হাত দেওয়ার ব্যবস্থা কে করেছেন? পেশি সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জুলাই আগস্টের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সম্পর্কে যদি কটূক্তি না করতেন, বত্রিশ নম্বর আক্রমণ হতো না। আমার দেশের যুবক ছাত্র জনতার অন্তরে আগুন জ্বালিয়ে দিয়েছেন। তারপরে বলবো, ছাত্র জনতা তোমরা ধৈর্য ধারণ করো, দেশ আমার, আমরা সকলে মিলে দেশকে গড়তে হবে। এই দেশের জন্য আমরা জীবন দিয়েছি, সামনে প্রয়োজন আরো দেব। বাংলাদেশ আমার দেশ। যারা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছেন, এই মাটিতে আর কোনোদিন পা রাখতে দেওয়া হবে না, পা রাখতে দেওয়া হবে না।
দালালেরা দালালি আর করিস না, দালালি আর করিস না। মিস্টার মোদি সাহেবকে বলবো, আমাদের দিকে চোখ তুলে তাকাইবার আগে একটু আফগানিস্তানকে দেখবা। আফগানিস্তানে গত বিশ বছর আমেরিকা এবং তার মিত্র বাহিনী বিশ বছর লড়াই করার পরে পাশ করে বিদায় হয়ে গেছে। সুতরাং আমাদের দিকে তাকাইবার আগে তোমার দুটির দিকে একটু তাকাইও। মোদি সাহেবকে বলবো, দুটি সামলাও। আমার দেশের আমার দেশের পেশি সরকারের তাদেরকে সেখানে জায়গা দিয়ে তোমার কোলে বসায়া আমার বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে আর বাংলাদেশের লোকজনকে নিয়ে খেলা করবে, এই সুযোগ বেশি দিন দেওয়া হবে না। আমার দেশ বাংলাদেশ নয় মাসে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছি। আমাদের অতীত ঐতিহ্য আছে, আছে না নাই? আছে না নাই? সুতরাং আমরা এদেশের নাগরিক, বন্যার পানি দিয়ে ভেসে আসি নাই। আপনাদের এখানকার আলেম ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেবেরা মামুর বাড়ির বাদাম্মা? জি, আমরা শ্বশুর বাড়ির ঘর জামাইও না, মামুর বাড়ির বাদাম্মাও না। আমরা আজ শেখ হাসিনা যে আইডি কার্ড ব্যবহার করতো, আমিও সেই আইডি কার্ড ব্যবহার করি। সুতরাং আমি এদেশের নাগরিক। তুমি যদি এই দেশে রাজনীতি করার অধিকার থাকে, মসজিদের ইমামও রাজনীতি করার অধিকার আছে, মাদ্রাসার শিক্ষকেরও রাজনীতি করার অধিকার আছে। কি বলেন, আছে না নাই? আছে না নাই? এই জন্য আলেম ওলামায়ে কেরামকে হাতে পায়ে ধরে বলবো, আর কোনোদিন বলবেন না আমরা অরাজনৈতিক। হ্যাঁ, কোনো অরাজনৈতিক সংগঠনের সাথে আপনি জড়িত থাকেন, সেটা অরাজনৈতিক হিসাবে করেন। আমি একজন নাগরিক হিসাবে তোমার যেমন অধিকার, আমারও তেমন অধিকার। তুমি রাজনীতি করবা, আমিও রাজনীতি করব। রাজনীতির ময়দানকে বাটপাড়ার চোরদের হাতে ছেড়ে দিলে চলবে না, ঠিক কিনা বলেন? সুতরাং রাজনীতি করার অধিকার আমাদের নাই, আছে না? মাদ্রাসার ছাত্রদের রাজনীতি করার অধিকার নাই? একশো বার আছে। আমরা একশো বার রাজনীতি করব। আমাদের রাজনীতি বাধা দিতে আসবা না কোনোদিন, কোনোদিন আমাদের রাজনীতি বাধা দিতে আসবা না। আমার বন্ধুগণ, আমাদের কওমি মাদ্রাসা পাঁচ টাকা দশ টাকা মানুষের কাছ থেকে আমরা আল্লাহর ওলি বানাই, আমরা আল্লাহর ওলি বানাই। আমরা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা নিয়ে হাফিজ হুজুর বানাই। আমাদের মাদ্রাসার থেকে আব্দুল কাদের জিলানী তৈরি হয়েছে, মাদ্রাসার থেকে মঈনুদ্দিন চিশতি তৈরি হয়েছে, মাদ্রাসার থেকে নিজামুদ্দিন আউলিয়া তৈরি হয়েছে, মাদ্রাসার থেকে শাহ উলিউল্লাহ তৈরি হয়েছে, মাদ্রাসার থেকে শাহ আব্দুল আজিজ তৈরি হয়েছে। আজকে তোমরা আমাদেরকে দেখলে আর চোখে তাকাও আর মনে করো আমরা স্বাধীনতা বিরোধী। গত পনেরোটা বৎসর পর্যন্ত ইতিহাস বলে দেওয়া হয়েছে, আমরা এত দুর্বল হলে চলবে না। দেশের স্বাধীনতা আমরা এনেছি।
দেশের জন্য লড়াই আমরা করেছি, এই দেশের জন্য ইংরেজ থেকে এই দেশকে, এই দেশ থেকে ইংরেজকে বিদায় করার জন্য আমরা পৌনে দুইশো বৎসর ইংরেজের বিরুদ্ধে লড়াই করেছি। আজকে স্বাধীনতার ইতিহাস তোমরা রচনা করবা, পরিষ্কার ভাষায় আলেম উলামা একরামকে সাক্ষী রেখে বলে গেলাম, স্বাধীনতার ইতিহাস যদি রচনা করতে চাও, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের আজাদি আন্দোলনকে বাদ দিয়ে, শামলির যুদ্ধকে বাদ দিয়ে, আমার কাসেম নানুতবিকে বাদ দিয়ে, আমার কাসেম নানুতবিকে বাদ দিয়ে আর স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। স্বাধীনতার ইতিহাস রচনা করতে চাইলে আমার মাহমুদুল হাসান দেওবন্দির রেশমি রুমাল আন্দোলনকে বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। স্বাধীনতার ইতিহাস রচনা করতে চাইলে আমার হুসাইন আহমদ মাদানী একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে করাচিতে যে বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্য বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। স্বাধীনতার ইতিহাস যদি রচনা করতে চাও, উনিশশো সাতচল্লিশে আমার জাফর আহমদ উসমানী, আমার শিব্বির আহমদ উসমানী যেই পতাকা উত্তোলন করেছিলেন সেই ইতিহাস বাদ দিয়ে স্বাধীনতার ইতিহাস রচনা হবে না। আজকে তোমরা পদে পদে আমাদেরকে ঘৃণা করে আসছো, আমাদেরকে আর চোখে দেখে আসছো, আর বেঁকা চোখে দেখার সুযোগ দেওয়া হবে না। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, সামনে যারা ক্ষমতায় যাবে ভালো করে মনে রাখেন, ছাগলের তিন বাচ্চা হয়ে আর থাকতে চাই না। কি বলেন আপনারা? ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে আর থাকতে চাই না। বাংলাদেশে তোমাদের জীবন অধিকার, আমাদেরও তেমন অধিকার, আমরা রাজপথ থেকে আমাদের অধিকার আদায় করে নিতে চাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? দেশ স্বাধীন হয়েছে ইসলামের নামে। কিসের নামে? শেষ কথা আমার ওলামা একরামকে সাক্ষী রেখে বলে যাচ্ছে, ভালো করে মনে রাখেন। প্রথম দ্বারাই বলছি, ওয়াজ করবো না, কয়েকটি কথা বলবো। উনিশশো সাতচল্লিশে দেশ স্বাধীন হলো, ইংরেজ থেকে এই দেশ মুক্ত হলো। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা দুই ভাগ হয়ে, একটা ভাগের নাম হলো পাকিস্তান, আরেকটার নাম হলো হিন্দুস্তান। আমি জিজ্ঞেস করতে চাই, আমরা তখন ছিলাম কোন ভাগে? জি, পাকিস্তান। আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতে জাতে বাঙালি, ভাষা বাংলা। আমাদের বাংলাদেশের পশ্চিম পাশে আমাদের সাথে লাগানো একটা এলাকা আছে ভারতের পশ্চিমবঙ্গ, তার রাজধানী হলো কলিকাতা। কলিকাতার ভাষা কি? তারা জাতে কি? বাঙালি। যেই জন্যে তসলিমা নাসরিন বলেছিল, এপার বাংলা উপার বাংলা, কলিকাতার তারাও বাংলা, আমরাও বাংলা, মধ্যখানে বর্ডার থাকবে কেন? সে আন্দোলন করেছিলেন তসলিমা নাসরিন, আমরা তাকে বাংলাদেশ থেকে ভাগাইছি। তাইলে এবার আমি আপনাদের কাছে যেটা জানতে চাই, কলিকাতা পশ্চিমবঙ্গ বাংলা ভাষায় কথা বলে, তাদের ভাষা বাংলা, তারা জাতে বাঙালি।
আমরা বাংলা ভাষায় কথা বলি, আমাদের ভাষা বাংলা, আমরাও জাতে বাঙালি। এখন যদি বুঝা থাকেন তাহলে আবার একটা প্রশ্নের উত্তর দিবেন। যখন দেশ দুই ভাগে ভাগ হয়ে যখন স্বাধীনতা অর্জন করি আমরা উনিশশো সাতচল্লিশ সনে, আমরা কেন হলাম পাকিস্তান আর কলিকাতা কেন হইল হিন্দুস্তান? এই প্রশ্নের উত্তর দিবেন, তারপরে কথা শেষ। আমরা কেন পাকিস্তানের অংশ হলাম? একই ভাষাভাষী, আমরা কেন হিন্দুস্তান হলাম না, বা কলিকাতা কেন পাকিস্তান হইল না? বলেন জি। পরিষ্কার যারা জানেন ভালো কথা, যারা না জানেন আজকের থেকে মনে রাখবেন, আমরা মুসলিম অধ্যুষিত মেজরিটি মুসলমান হিসাবে আমরা হয়েছিলাম পাকিস্তান। কি হিসাবে? ডাইনি বামে তাকিয়ে দেখবেন কেউ যদি কথা না কহে কাওয়া কাদের দলের লোক। কি হিসাবে? মুসলমান। ওই যে যারা দাঁড়ায় রয়েছে কথা কয় না, কি হিসাবে? জোরে বলেন। উনিশশো সাতচল্লিশ সনে স্বাধীনতা অর্জন করেছে মুসলমান হিসাবে। তারপরের ইতিহাস সংক্ষেপে বলতে চাই, পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, আমাদেরকে বৈষম্যের শিকার করেছে শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে। তখন বাংলাদেশে আন্দোলনের সংগ্রাম শুরু হলো, পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে সমালোচনা শুরু হলো, আলোচনা শুরু হলো, বক্তৃতা শুরু হলো, মিছিল মিটিং শুরু হলো, যুক্তফ্রন্ট গঠিত হয়েছে। বাঙালি জাতি সবাই ঐক্যবদ্ধ হয়ে সেই যুক্তফ্রন্টে যাদের মাধ্যমে গঠন হয়েছিল তাদের মধ্যে এক নম্বর ব্যক্তিরা ছিলেন আমার মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। হযরত মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। উলামায়ে কেরাম যারা জানেন আলহামদুলিল্লাহ, আপনাদেরকে সম্বোধন করার মতো সেই ক্ষমতা আমার নাই, তারপরও যদি কেউ ভুলে যান সেটা মনে রাখবেন, পাঁচজন ব্যক্তির নেতৃত্বে যুক্তফ্রন্ট গঠন হয়েছিল। এক নম্বরে ভালো করে মনে রাখবেন হযরত মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, দুই নম্বর হুসেন শহীদ সোহরাওয়ার্দী, তিন নম্বর শেরে বাংলা এ কে ফজলুল হক, চার নম্বর মৌলানা ভাসানী, পাঁচ নম্বর হলেন শেখ মুজিবুর রহমান। কিন্তু জেলখানায় বসে সেই ইতিহাস পড়লাম, সুরের দলেরা আমার মৌলানা আতহার আলীর নামটা সেখান থেকে বাদ দিয়েছেন। যুক্তফ্রন্টের পরে পাকিস্তানের জুলুম নির্যাতনের বিরুদ্ধে যখন আন্দোলন সংগ্রাম চলছে, তারই এক পর্যায়ে সত্তরে হলো নির্বাচন। সেই নির্বাচনে আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বাচনে ইশতেহারে পরিষ্কার ভাষায় বললেন, আমার দল যদি ক্ষমতায় যায়, যদি সরকার গঠন করে, ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না। দেশ যখন সাতচল্লিশে স্বাধীন হয়েছে মুসলমান অধ্যুষিত হিসাবে, মুসলিম জাতি হিসাবে, যখন তারা শুনছে ইসলামের বিরুদ্ধে কিছুই হবে না, তখন সবাই মিলে শিল মারো ভাই শিল মারো, মারছে শিল। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন শেখ মুজিবুর রহমানের দল, কিন্তু পশ্চিম পাকিস্তানিরা তার কাছে ক্ষমতা হস্তান্তর করে নাই।
পশ্চিম পাকিস্তানের যখন ক্ষমতা হস্তান্তর করতে গড়িমসি শুরু করেছেন, তখন বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ ফুলে ফুসে উঠেছেন। সাতই মার্চে শেখ মুজিবুর রহমান ভাষণ দিয়েছেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সাথে সাথে তিনি ইনশাল্লাহ বলে ভাষণ শেষ করেছিলেন। সেই ভাষণ দিয়ে সাড়ে সাত কোটি মানুষকে মাঠে মাঠে ঘাটে নামাইছেন পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে। আমি এবার আপনাদের জিজ্ঞেস করতে চাই, দেশ যখন স্বাধীন হয়ে গেল, কেউ বলে শেখ মুজিবুর রহমান সাহেবকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন, কেউ বলে তিনি আত্মসমর্পণ করেছেন, যেটাই করছেন, দেশ স্বাধীন হয়েছে। বাঙালি সাড়ে সাত কোটি বাঙালি নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ করে রক্ত দিয়ে নয় মাসে দেশ স্বাধীন করেছে। কয় মাসে? ভালো করে মনে রাখবেন, কয় মাসে? নয় মাসে দেশ স্বাধীন। দেশ যখন স্বাধীন হয়ে গেল, স্বাধীন হয়ে যাওয়ার পরে এরপরে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তিনি সরাসরি কি বাংলাদেশে আসলেন? তিনি গেছেন লন্ডন। কোথায়? সেখান থেকে যাইয়া তিনি তার দেমাগের ভিতরে একটা প্রেসক্রিপশন ঢোকাইছেন। এরপরে তিনি আসছেন দিল্লি। এই জায়গায় এসে তিনি আরেকটা প্রেসক্রিপশন ঢুকাইছেন। শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে বৈঠক করে এখান থেকে প্রেসক্রিপশন নিয়ে এসে তারপরে তিনি বাহাত্তর সনে সংবিধান করলেন, ধর্মনিরপেক্ষতাবাদ। এবার আমি যেই কথাটা আপনাদের সামনে বলতে চাই, তিনি যে সাতই মার্চের ভাষণ দিয়ে বাঙালি জাতিকে সাড়ে সাত কোটি মানুষকে যুদ্ধের জন্য মানে উদ্বুদ্ধ করেছিলেন, সেই জায়গায় ভাষণের ভিতরে আজকে বাসায় যাইয়া ভাষণটাকে বই পুস্তক থেকে বের করবেন, ইউটিউব থেকে বের করবেন, গুগল থেকে বের করবেন, বের করে তারপরে ভাষণটা শুনবেন এবং বই পুস্তকে বের করে একটা একটা অক্ষর করে তালাশ করবেন, পুরা ভাষণের ভিতরে কোনো জায়গায় এই কথা তিনি বলছেন কিনা, দেশ যদি যুদ্ধ করে স্বাধীন করতে পারি দেশটা হবে ধর্মনিরপেক্ষ।